একটা দোয়া ফজর নামাজের পর 100 বার পড়বেন মাগরিবের নামাজের পর 100 বার পড়বেন যদি পড়তে পারেন মুসলিম শরীফের ভিতরে হাদিস আছে এই যে দোয়াটায় দোয়াটার ভিতরে যে কয়টা বাক্য আছে এই বাক্যগুলো পৃথিবীর ভিতরে যত বাক্য আছে সকল বাক্যের ভিতরে এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলেন সুবহানাল্লাহ এই বাক্য যদি আপনি ফজরের নামাজের পরে 100 বার মাগরিবের নামাজের পরে 100 বার পড়তে পারেন তাহলে চারটি বড় বড় পুরস্কার নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হলো তিরমিজির ভিতরের ব্যাখ্যা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন একশো বার হস করলে যে সব হয় আল্লাপাক রব্বুল আলমিন সেই সব তার নামায় দিয়ে দিবেন এখন একটা হস করতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রয়োজন হয় আবার অনেকে হস করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে হারাম ভাবে ইনকাম করেছে নাকি হালাল ভাবে ইনকাম করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে আবার হস করে কয়েকবার যে হস করেছে তার কোনো হিসাব নাই কিন্তু যদি তার ভিতরে হারাম কোনো মিশ্রণ থেকে থাকে এই হারাম মিশ্রণের টাকা দিয়ে যদি করে আল্লাহর কসম তার একটা হজ কবুল হবে একটু চিন্তা করেন হজরের নামাজের পরে যদি এই ছোট্ট দোয়াটা যদি আপনি একশো বার পড়তে পারেন তাহলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একশো বার হজ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভা নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসমাইল বংশের কোনো গোলাম যদি থাকে এরকম একশো গোলামকে আজাদ করলে যে সব হয় আল্লাহ তালা সেই সব তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভা নাম্বার এখন বর্তমানে একটা মানুষের দাম কত হতে পারে বলেন তো হিসাব আছে কোনো কোটির উপরে চলে যাবে না একটা মানুষের দাম তো আগে ভাবে মানুষকে ক্রয় করে গোলামকে ক্রয় করে নিত আজাদ করে ফেলত। এখন আরো যদি সেটা ইসমাইল আল বংশের হয় তাহলে সেটা কত দামি হবে এরকম একশো জন গোলামকে আজাদ করলে যে সবাব হয় সেই সাব আল্লাহ তালা তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুহান আল্লাহ তৃতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি জিহাদ করতে যায় অর্থাৎ আল্লাহ তালার জন্য ফি সাবিল্লা আল্লাহর জন্য কাফেরদের সাথে জিহাদ করতে যাবে এমন ব্যক্তিকে যদি একশোটা উট হাদিয়া দেওয়া হয় এই হাদিয়া দিলে যে সব হবে আল্লাহ তালা সেই সবটুকু তার আমল দিয়ে দিবেন বলেন সুহান আল্লাহ চতুর্থ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমার পছন্দ নিয়ে ওই বাক্য গুলো সকালবেলা এবং মাগরীবের পরে ফজরের পরে মাগরিবের পর একশো বার করে পড়বে আমি আল্লাহ তারপর সন্তুষ্ট হয়ে যাব যদি আল্লাহ তালা কারো উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর কিছু লাগবে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে এইজন্য আমরা আমল করতে পারবো তো ইনশাল্লাহ আমল করা যাবে তো ইনশাল্লাহ এজন্য আমার মুসলমান বন্ধুগান সেই বাক্যগুলো কি মুসলিম হাতে আসছে আল্লাহ তালা আল্লাহ সুসাল্লা মাধ্যমে জানিয়ে দিয়েছেন আহাবুল কালামী ইলাম লাহি আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি কয়টি এই চারটি বাক্যটারই একটা দোয়াহ্লাহিল্লাহি ওয়া লাহ ইলাহা ইল্লাহ লাহু আল্লাহ কয়টা হলো এগুলো আমরা সবাই পারি না সুবাহ আল্লাহ আল্লাহামদুলিল্লাহ লাই আল্লাহ এগুলো আমরা সবাই পারি না কি বলেন সবাই পারি না আমরা সুতরাং প্রত্যেক ফজরের নামাজের পরে যদি এই আমলটা করতে পারেন সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ফজরের নামাজের পরে যদি আপনি 100 বার পড়েন আবার মাগরিবের নামাজের পরে যদি আপনি পড়েন সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 100 বার 100 বার করে যদি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আপনাকে চারটি পুরস্কার দান করে দিবেন এজন্য আপনি পড়তে পারবো তো ইনশাআল্লাহ পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ পাপ আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি